বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, ভিউয়ার্স আপনাদেরকে প্রথমে একজোড়া রামপুরি কবুতর দেখাচ্ছি। মাশাআল্লাহ, আপনারা দেখেন রামপুরি পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার। ভিউয়ার্স এই রামপুরি রানিং পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। ভিউয়ার্স এই রামপুরি মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম পাঁচ হাজার ভাই। যাদের এই পাঁচ হাজার টাকায় যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই। এরকম একটা পেয়ার ভাই পাবেন না ভাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স সামনেরটা নর, পিছনেরটা মাদি। ভিউয়ার্স যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এদের বাচ্চা কাচ্চা নয় ঘন্টা প্লাস ফ্লাইং করে। দেখেন ভিউয়ার্স আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার, নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং। দেখেন ভিউয়ার্স আপনাদের কারো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি করা যাবে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার পাকিস্তানি রামপুরি কবুতর। দেখেন ভিউয়ার্স যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স কালার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি ভিউয়ার্স। দেখছেন টপ কোয়ালিটির কবুতর, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া পাকিস্তানি কাশুরি কবুতর, মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। আর চোখটা কিন্তু অনেক পরিমাণে লাল, আমি আপনাদেরকে চোখটাও দেখাই দেবো ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে ভিডিওটা না টেনে দেখবেন। ইনশাল্লাহ আজকে অনেক ভালো ভালো কবুতর দেখাবো, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। গরমে কবুতর ফ্লাইং করাইতে চান তারা এই কবুতরগুলো নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, আপনারা নিশ্চিন্তে ভিউয়ার্স এই কবুতরগুলো নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর মাশাল্লাহ। আর ভিউয়ার্স আপনারা কবুতরটা দেখবেন অনেক সুন্দর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন ভিউয়ার্স কবুতর পেয়ারটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কবুতর, একদম রানিং পেয়ার ভিউয়ার্স মাশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স আমি চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন ভিউয়ার্স চোখটা একটু দেখাই দিচ্ছি, ইনশাল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
ভিউয়ার্স আপনারা চোখটা দেখেন, মাশাআল্লাহ ভাই, এরকম কবুতর ভাই মাত্র দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা যদি আপনারা নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই, একদম পঁয়ত্রিশশো। চোখ দেখছেন ভাই, এরকম কড়া লাল চোখের কবুতর কেউ দিতে পারবে না ভাই। আর এদের বাচ্চা কাচ্চা দশ ঘন্টা গ্যারান্টি ভাই, দশ ঘন্টা গ্যারান্টি, উড়বে না ডাইরেক্ট ফেরত। দেখছেন পাকিস্তানি কাশুরি মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া গোল্ডেন কবুতর ভাই, এরকম এক জোড়া গোল্ডেন কবুতর কেউ দেখাইতে পারবে না ভাই, মানে হাতে বানানো, ঠিক আছে, এরকম একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ। দেখছেন ভিউয়ার্স, এই এরকম একটা গোল্ডেন পেয়ার ভাই কেউ দেখাইতে পারবে না ভাই, এত সুন্দর একটা গোল্ডেন পেয়ার দেখেন মাশাআল্লাহ। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মনে হয় যে ভাই হাতে ধরে বানানো, দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন গোল্ডেন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, সামনেটা মাদি, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম পঁয়ত্রিশশো। যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দেবেন ভিউয়ার্স, ঠিক আছে। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স এই একটা পেয়ার দেখেন, এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতাশ এবং আঠাশ, এটা কিন্তু ফিক্সড ট্যাগ লাগানো আছে, এই ট্যাগ কিন্তু খোলা যাবে না। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু নয় দশের উপরে ফ্লাই করবে। আপনারা গরমে যারা কবুতর উড়াতে চান তারা নিতে পারেন ভিউয়ার্স। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, এই পেয়ারটা নিশ্চিন্তে নিতে পারেন ভাই। এই পেয়ারটা কিন্তু তিন চার পরে চলে গেছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে। গরমে নয় দশ প্লাস ফ্লাইং করাইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই, অনেক সুন্দর একটা পেয়ার, ঠিক আছে। যারা নিতে চান গরমে কবুতর উড়াতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এই একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। দেখেন ভিউয়ার্স এটা কিন্তু পাঁচ ছয় পরে চলে গেছে। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম বাইশশো টাকা, তিনশো টাকা কমাই দিলাম। ভিউয়ার্স বাইশশো টাকা হলে আপনারা এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা নিতে পারেন। এটা কিন্তু ছয় পরে চলে গেছে ভিউয়ার্স, পাঁচ পরে ছয় পরে। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন এই পেয়ারটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার। এটা কিন্তু টেডি একশো আঠাশের নিউ অ্যাডাল্ট বেবি। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা টেডি একশো আঠাশের নিউ অ্যাডাল্ট বেবি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স এদের কিন্তু কানের দুল চলে আসছে, অনেক সুন্দর একটা পেয়ার, মাত্র বাইশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স টেডি একশো আঠাশের নিউ অ্যাডাল্ট বেবি মাত্র বাইশশো টাকা হলে নিতে পারবেন, পাঁচ ছয় পরে বাচ্চা, একদম বাইশশো টাকা ভাই। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন ভাই। অনেক সুন্দর বেবি, অনেক সুন্দর। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পনেরো এবং ষোলো। দেখছেন ভাই। নর্মাদি কনফার্ম, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভাই, দুটোই কিন্তু অনেক সুন্দর দাঁড়ায় এবং এদের ফ্লাইং টাইম কিন্তু অনেক ভালো, দশের উপরে ফ্লাই করবে। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। পাঁচ ছয় পরে বাচ্চা ভাই, মাত্র বাইশশো টাকা। ভিউয়ার্স এগুলো দেখেন, এই জোড়া কেটিএম টেডি মাস্টার পেয়ার, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, একদম ব্যান্ড করে দাঁড়াবে ভিউয়ার্স, একদম ব্যান্ড করে দাঁড়াবে। আর এদের বাচ্চা কাচ্চা ভাই দশের উপরে, গরমে দশের উপরে ফ্লাই করবে। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই, একদম ব্যান্ড করে দাঁড়াবে। আর চোখটা কিন্তু একদম সাদা চোখের মধ্যে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। কেটিএম টেডি মাস্টার পেয়ার একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, অনলি পঁয়ত্রিশশো। যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর মাশাআল্লাহ, কেটিএম টেডি মাস্টার পেয়ার। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। যাদের এই পেয়ারটা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর মাশাআল্লাহ, কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর ভিউয়ার্স মাশাআল্লাহ। যাদের লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একটা সাকি টেডি মাস্টার পেয়ার আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই টেডি পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের এই সাকি টেডি মাস্টার পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটিটি দেখেন, এই সাকি টেডি মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। যাদের পঁয়ত্রিশশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স একটা দেখেন, একটা মিয়া নাজির সালারা টেডি মাস্টার পেয়ার, এই পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। মিয়া নাজির পার্টির মিয়া নাজির সালারা টেডি মাস্টার পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স, অনলি পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। ভিউয়ার্স যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি করা যাবে। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন? যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, একটা হচ্ছে শিয়ালকোটের সিঙ্গেল একটা মাদি, আর একটা হচ্ছে টেডি একশো আঠাশ সিঙ্গেল নর। আপনারা কবুতরটার কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা কবুতরটা দেখেন, বাম সাইডটা হচ্ছে শিয়ালকোঠে মাদি আর ডাইন সাইডটা হচ্ছে টেডি একশো আঠাশ সিঙ্গেল নর। আপনারা কবুতরটার কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর ভিউয়ার্স মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর ভিউয়ার্স মাশাআল্লাহ। আর ন টেডি একশো আঠাশ নটার দাম পড়বে একদম দুই হাজার। শিয়ালকুঠি মাদিটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভিউয়ার্স। আপনারা ভিউয়ার্স শিয়ালকুঠি মাদিটা একদম আঠারোশো টাকা।
শিয়ালকোঠি মাদিটা একদম আঠারোশো টাকা, টেডি একশো আঠাশ নর দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে রেবিট কামাগার মাস্টার পেয়ার। ভিউয়ার্স, এটা কিন্তু গত ভিডিওতে এক ভাই পাঁচশো টাকা ই করছেন, পেমেন্ট করছেন, কিন্তু পরবর্তীতে সে ভাই টাকা ম্যানেজ করতে পারেনি, বিদায় নিতে পারেনি। ভিউয়ার্স ভিউয়ার্স যাদের টাকা রেডি নাই দয়া করে তারা ফোন দিবেন না ভাই, টাকা রেডি করে ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, এই রেবিট কামাগার মাস্টার পেয়ারটার জন্য গত এক গত ভিডিওতে এক ভাই পাঁচশো টাকা ই করছেন, তারপরে টাকা ম্যানেজ করতে পারেনি, বিদায় নিতে পারেনি। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা তিন হাজার টাকায় পছন্দ হবে তারা নিতে পারেন এই পেয়ারটা। দেখেন ভিউয়ার্স, রেবিট কামাগার মাস্টার পেয়ার একদম একদম তিন হাজার টাকা। এই মাস্টার পেয়ারটা যাদের পছন্দ হবে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার টাকা। রেবিট কামাগার মাস্টার পেয়ার একদম তিন হাজার টাকা, যাদের পছন্দ হবে নেবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া সাহারানপুরির নীলা কবুতর, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। এই পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা ভাই, অনলি দুই হাজার। সাহারানপুরি নীলা, যাদের এই পেয়ারটা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স, এখন কিছু বাচ্চা দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। যারা যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া গলায় লাল বেবি মাশাল্লাহ। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া গলায় লালের বেবি মাশাল্লাহ। এই গলায় লালের বেবি পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। এক নাম্বারটা মনে রাখবেন সতেরো এবং আঠারো। ভিউয়ার্স, এই গলায় লাল বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারেন, নর্মালি কনফার্ম আছে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন সতেরো এবং আঠারো নাম্বার ট্যাগ। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, দেখছেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, যাদের লাগবে নেবেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর মাশাল্লাহ। যাদের বাজির কবুতর পছন্দ, বাজি দেবে ফ্লাই করবে, তারা এই গলায় লাল পেয়ারটা নিতে পারেন। গলায় লালের বৈশিষ্ট্য হচ্ছে এরা আট ঘন্টা মিনিমাম আট ঘন্টা ফ্লাই করে এবং এদের প্রচুর পরিমাণে বাজি আছে। ভিউয়ার্স, এই পেয়ারটা নর্মালি কনফার্ম, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে ইমামদিন পেয়ার মাশাল্লাহ। এর ট্যাগ নাম্বার হচ্ছে এক এবং দুই। এর চোখটা কিন্তু লাল, আপনারা দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটা যেমন ফ্লাই করবে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
ভিউয়ার্স, এই ইমামদিন পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দাম। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া মিয়ানাজের পার্টির মিয়ানাজের সালারা টেডি বেবি। এটা ট্যাগ নাম্বার হচ্ছে তিরানব্বই এবং চুরানব্বই নাম্বার ট্যাগ। যাদের এই বেবি পেয়ারটা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন ভাই। ফ্লাইং করবে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন, গ্যারান্টি ভাই। ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখছেন মিয়ানাজির পার্টির মিয়ানাজির সালারা টেডি, যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে K T M teddy new K T M teddy new adult pair, মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। ভিউয়ার্স, এখানে আছে দেখেন দুটোই হচ্ছে নর, মিয়ানাজির পার্টির দুটোই নর, মিয়ানাজির সালারা টেডি নর। ভিউয়ার্স, এই নর দুটো আপনারা নিতে পারেন। নর দুটোর দাম পড়বে একসঙ্গে কেউ যদি নেন পঁয়ত্রিশশো টাকা, আর পার পিস আঠারোশো টাকা করে। আপনাদের কার দুটো পছন্দ হয় আপনারা নিতে পারেন নিশ্চিন্তে। পার পিস নর আঠারোশো টাকা করে, দুটো একসঙ্গে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মিয়ানাজির পার্টির মিয়ানাজির সালারা টেডি নর। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া ওমান টেডি বেবি। ভিউয়ার্স, এটা কিন্তু পাঁচ ছয় পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই ওমান টেডি বেবি পেয়ারটা পাঁচ ছয় পরে চলে গেছে। এই বেবি পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স ষোলোশো ষোলোশো টাকা, পাঁচ ছয় পরে বাচ্চা। আপনারা স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখছেন, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন এই পেয়ারটা। দেখেন, এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। আর বিষয় ভিউয়ার্স, যারা কবুতরগুলো ক্রয় করবেন ডেলিভারি তার চার্জ তাদেরকে বহন করতে হবে। যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি করা হয়। দেখছেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া কেটিএম টেডি বেবি, মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এটা ট্যাগ নাম্বার হচ্ছে তেষট্টি এবং চৌষট্টি নাম্বার ট্যাগ। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, এরকম একটা পেয়ার ভাই কেউ পনেরোশো টাকা আপনাদেরকে দিতে পারবে না। দেখেন মাত্র পনেরোশো টাকা, তেষট্টি এবং চৌষট্টি নাম্বার ট্যাগ, কেটিএম টেডি বেবি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছেন, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। কেটিএম টেডি বেবি যাদের লাগবে নেবেন। যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বারাসাত, বনগাঁ, নদিয়া যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন।
ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া কেটিএম টেডির বেবি মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই পেয়ারটা ট্যাগ নাম্বারটা মনে রাখবেন সাতত্রিশ এবং আটত্রিশ নাম্বার ট্যাগ। যাদের এই এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। মাত্র ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম পনেরোশো টাকা। দেখেন ভিউয়ার্স, সাতত্রিশ এবং আটত্রিশ নম্বর ট্যাগ, যাদের এই পেয়ারটা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাল্লাহ। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি করা যাবে। দেখেন ভিউয়ার্স, একদম মানুষের মতো দাঁড়ায়, দেখছেন? আর যারা গরমে কবুতর উড়াবেন তারা নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কবুতর ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন ভিডিওটা না টেনে, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। সাতত্রিশ এবং আটত্রিশ নম্বর ট্যাগ, একদম পনেরোশো টাকা, অনলি পনেরোশো। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া সাকি রেডি ফোরটি ওয়ানের বেবি মাশাল্লাহ। এই বেবি পেয়ারটা পাস পরে চলে গেছে। দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে এক এবং দুই। আপনারা নিশ্চিন্তে এই বেবি পেয়ারটা নিতে পারেন, পাঁচ পরের বেবি, মাত্র পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, আপনারা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারা অবশ্যই কবুতরগুলো ভিউয়ার্স গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আমি বিক্রি করি, যাতে করে আপনাদের লস না হয়। ইনশাল্লাহ আমি যে কমিটমেন্টটা করবো ইনশাল্লাহ সেটাই রাখি, আপ্রাণ চেষ্টা করি। আর ভিউয়ার্স, আমি গত ভিডিওতে বলছি যারা নিয়মিত কমেন্ট করবেন, তার আগের ভিডিওতে বলছি যারা নিয়মিত কমেন্ট করবেন পনেরোশো টাকা দামের বাচ্চা মাত্র আটশো টাকায় পাবেন। যারা নিয়মিত এক মাস ব্যাপী কমেন্ট করবেন নিয়মিত, ঠিক আছে, তারা মাত্র আটশো টাকার দিলে একজোড়া বাচ্চা পাবেন ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া গোল্ডেনের বেবি, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, দেখছেন? এই গোল্ডেনের বেবি পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন উনপঞ্চাশ পঞ্চাশ। যাদের এই পেয়ারটা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর কৃষ্ণনগর রানাঘাট, বহরমপুর দেওয়া নাম্বারে আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। এগুলো অনায়াসে নয় ঘন্টা প্লাস ফ্লাইং করবে। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। তিন চার পরে বাচ্চা মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া ওমান টেডি বেবি মাশাল্লাহ, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই বেবি পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, তিন পরে বাচ্চা। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর, একান্ন এবং বান্ন নম্বর ট্যাগ। ভিউয়ার্স, একান্ন এবং বান্ন নম্বর ট্যাগ, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র পনেরোশো টাকা ভাই। তিন চার পরে বাচ্চা, যাদের এই পেয়ারটা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর মাশাল্লাহ, দেখছেন? যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ওমান টেডি বেবি একান্ন এবং বান্ন নম্বর ট্যাগ, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, ঠিক আছে ভিউয়ার্স। এই বাচ্চাগুলো নয় দশ প্লাস ফ্লাইং করাইতে পারবেন আপনারা গ্যারান্টি সহকারে। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে সাকি রেডি দশ নম্বরের বেবি, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন। এটার ট্যাগ নাম্বার হচ্ছে পাঁচ এবং ছয়। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স, এই সাকি রেডি দশ নম্বর এই বেবি পেয়ারটা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন কবুতরগুলো কেমন এবং আপনি কোন জায়গা থেকে বলছেন, জায়গা নামসহ আপনার নামসহ উল্লেখ করবেন। অবশ্যই কমেন্ট করলে থাকছে প্রতি মাসে অফার, আটশো টাকার বিনিময়ে পাবেন পনেরোশো টাকার দামের বাচ্চা, এক জোড়া বাচ্চা পাবেন যারা নিয়মিত কমেন্ট করবেন। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, যারা নিয়মিত গরমে কবুতর উড়াতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যতক্ষণ কবুতর উড়বে না আমি ততক্ষণ আপনাদের পাশে আছি ভাই, ঠিক আছে? আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেশ এবং প্রবাস থেকে এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন তাদেরকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, দুর্গাপূজা উপলক্ষে পাঁচ জোড়া বাচ্চা নেবেন, এক জোড়া বাচ্চা সম্পূর্ণ উপহার পাবেন। দুর্গাপূজা উপলক্ষে পাঁচ জোড়া বাচ্চা যারা নেবেন এক জোড়া বাচ্চা সম্পূর্ণ উপহার পাবেন। পাঁচ জোড়া রানিং যারা নেবেন এক জোড়া রানিং সম্পূর্ণ উপহার পাবেন, ঠিক আছে? যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।